আজকে দুইটা বাচ্চা দেখাবো ভাই, হান্ড্রেড বিজের হান্ড্রেড বাচ্চা, দেশ সেরা বাচ্চা ভাই, হলস্টাইন।
দেশ সেরা বাচ্চা,
হ্যাঁ দেশ সেরা বাচ্চা, হান্ড্রেড বিজের হান্ড্রেড বাচ্চা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা আছে। কোনো দর্শক ভাই যদি সরাসরি দুইটা বাচ্চা যদি জোড়া ধরে যদি নেয়, পার পিস বাচ্চা মাত্র পঁচাশি হাজার টাকা করে। বাচ্চা যেমনি যাতে মানে সেরা, সেমনি হচ্ছে দামে সাশ্রয় থাকবে ভাই আজকে।
আর সাথে ক্যাশ অন ডেলিভারি তো আছে।
হ্যাঁ সাথে ক্যাশ অন ডেলিভারির তো সুযোগ সুবিধা আছে। গরু বাড়িতে পোষা দিয়ে টাকা নিয়ে আসবে, একটি টাকাও অগ্রিম দিতে হবে না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলমগীর ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনারিচা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা, সবসময় তো বকনা বাচ্চাটা আপনি এখানে পাওয়া যাবে।
জি আলহামদুলিল্লাহ, সব সময় জাত বাচ্চা আমার কাছে থাকবে ভাই।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর আজকে দুটা বাচ্চা দেখছি।
হ্যাঁ
তো দর্শকরা কীভাবে নিতে পারবে আসতে না পারলে?
দর্শক ভাই যদি আসতে না পারেন, দেশি বাংলাদেশি ভাই হোক এবং প্রবাসী ভাই হোক, সরাসরি আমার এই নাম্বারে যদি ফোন দেয় জিরো ওয়ান থ্রি ওয়ান four তেতাল্লিশ তিরিশ বাষট্টিতে, ইমো কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপ তিনটাই আছে। যেখান থেকে দর্শক ভাই ফোন দেবে ইনশাল্লাহ ওনার সাথে কথাবার্তা বলি, নিজ দায়িত্ব ওনার বাসায় গরু পোষা দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আলমগীর ভাই চলেন আমার বকনা বাচ্চা দুটা দর্শকদের দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখান।
তো মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া দেখছি ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত যাইনি। আলমগীর ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এইটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এবং অপূর্ব চেহারা, অপূর্ব জাত মানে, এবং হান্ড্রেড বীজের বাচ্চা।
জাত মানে অপূর্ব, চেহারাও অপূর্ব।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যেমনি জাতমান সেমনি দামে সাশ্রয় ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, মাথাটা ছোট, গোলগাল দেখছেন, কানটাও ছোট,
হ্যাঁ হ্যাঁ অনেক মানে অনেক কোয়ালিটি, ঝুল গলা কম্বল নাভি কোনো কিছুই নাই, চামচুচা দেখেন রসুনের চুচার মতো পাতলা, শরীরের উপর প্রিন্ট আসছে, এমন অসাধারণ প্রিন্ট, দেখতেই মন যাচ্ছে ভাই তাকাতে।
নাভি কম্বলটাও নাই। আচ্ছা, কালার প্রিন্টটা মাশাআল্লাহ সুন্দর, লম্বা চড়াও দেখছি।
জি জি
আচ্ছা একটু ঘুরে ফিরে দেখি।
হ্যাঁ
সামনে থেকে পিছন সাইডটা দেখেন, একেবারে স্ট্রেট বডি। আলমগীর ভাই একটু ওলান পালানটা দেখি, লেজটাও খাটো আছে, হাত পাগুলো মোটা সোটা আছে,
দেখেন ভাই। হ্যাঁ নেসটা হাঁটুর উপরে একেবারে সুন্দর। এই দেখেন এক থবলা পালান এবং চারটা নিপেল চার জায়গাতে সুন্দরভাবে আছে।
ঠিক আছে, নিপুল চারটে আছে।
জি ভাই জি, অনেক ঠান্ডা কোয়ালিটি।
ঠান্ডা শহরে স্বভাবের বাচ্চা, পাগুলো বেশ মোটা সোটা আছে, এগুলো দেখে নিতে হবে। অনেক বাচ্চাগুলো দেখা যায় পা চিকন, সেগুলো ভুলেও নেওয়া যাবে না। অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা। তাহলে এই বাচ্চাটার বয়সটা হয়
এটা আনুমানিক দশ মাস প্লাস হবে ভাই।
আনুমানিক দশ মাস প্লাস, বেশ লম্বা চড়া, কালার প্রিন্টটা মাশাআল্লাহ সুন্দর।
জি ভাই,
আলমগীর ভাই, এক নম্বরের বাচ্চাটার দামটা তাহলে কীভাবে কি রাখছেন?
এক নাম্বার এবং দুই নাম্বার দুইটা বাচ্চা একটা জোড়াতে থাকবে। যদি কোনো দর্শক ভাই জোড়া ধরে দুইটা বাচ্চা যদি নেয় মাত্র পঁচাশি হাজার টাকা করে থাকবে এক এক পিস।
আচ্ছা বন্ধুরা, আপনারা শুনেন যে এক নম্বর আর দুই নম্বর এই দুইটা বাচ্চা যদি একসঙ্গে জোড়া ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচাশি হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ পঁচাশি হাজার টাকা করে, মানে দর্শক ভাই দুইটাই মিলাবে, যাতে মানেও মিলাবে এবং উঁচা চড়া বাচ্চার যা সঠিক আছে কিনা, দামেও ঠিক আছে কিনা, যাতে মানেও ঠিক আছে কিনা, দুই তরে দর্শক ভাই মিলা ইনশাল্লাহ নেবে, কোনো সমস্যা নাই।
এটা দেখলেন। আচ্ছা বন্ধুরা, এটা দেখলেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা দুই নম্বর বাচ্চাটা দেখি।
দুই নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে এটারও। আলমগীর ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বলতে
দুই নম্বর এই বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অসাধারণ বাচ্চা ভাই। এক নম্বর এবং দুই নম্বর দুইটা বাচ্চা একই বাচ্চা, একই একই জাত, একই মান, মানে সর্বসেরা বাচ্চা ভাই।
জাতমান কোয়ালিটির দিক থেকে সেরা নাকি?
হ্যাঁ, জাত মান কোয়ালিটিতেও সেরা, দামেও সেরা ভাই।
দামেও সেরা।
হ্যাঁ, দামেও সেরা থাকবে। কারণ দর্শক ভাই দশটা মিলায় দেখবে যে এই বডির বাচ্চা, এরকম প্রিন্টের বাচ্চা, এমন জাতমান কোয়ালিটির বাচ্চা মাত্র পঁচাশি হাজার টাকাতে কেউ বিক্রি করতে পারবে কিনা।
আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ আমি দিচ্ছি দর্শক ভাইকে, কোনো সমস্যা নাই। দর্শক ভাই নিয়ে যেন রাজি খুশি থাকলে আমিও রাজি খুশি থাকবো।
সামনে থেকে দেখেন স্ট্রেট বডি, উলান পালানটা দেখি
হ্যাঁ ভাই দেখান,
ঠিক আছে, উলান পালান ঠিক আছে দেখছেন। পাগুলো মোটা মোটা আছে, এগুলো দেখে শুনে নিতে হবে, পায়েও সমস্যা নেই। অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটার বয়সটা
এটা আনুমানিক এগারো মাস প্লাস হবে ভাই।
আনুমানিক এগারো মাস প্লাস হবে।
জি ভাই।
আর লম্বা চড়াও আছে দেখছেন, কালার প্রিন্টটা সুন্দর। এখন আপনারা দেখবেন যে জাতমান কোয়ালিটিটা কেমন আছে। বন্ধুরা, আপনারা শুনেছেন যে এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চা যদি আপনারা একসঙ্গে জোড়া ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচাশি হাজার টাকা করে।
হ্যাঁ, মাত্র পঁচাশি হাজার টাকা করে থাকবে ভাই।
আগে দেখেছেন এক নম্বর বকনা বাচ্চা, এটা দেখছেন আপনারা দুই নম্বর বকনা বাচ্চা। বন্ধুরা, এখানে আপনারা এক নম্বর আর দুই নম্বর দুটা বাচ্চা দেখেছেন আর শুনেছেন যে এক নম্বর আর দুই নম্বর দুটা বাচ্চা যদি জোড়া ধরে নেন তাহলে প্রতিটা বাচ্চার দাম আসবে পঁচাশি হাজার টাকা করে, অর্থাৎ এক নম্বর দুই নম্বর দুটা বাচ্চার দাম আসবে একসঙ্গে এক লাখ সত্তর হাজার। আলমগীর ভাই, মাশাআল্লাহ সুন্দর সুন্দর দুটা বাচ্চা দেখালেন, তো দর্শকদের সে যদি কিছু বলতেন।
দর্শক ভাইকে প্রথম কথা এবং শেষ কথা একটাই বলবো, বাচ্চা কিনা কিনতে হলে যদি বাচ্চা কিনতে হয় তাহলে দশটা বিশটার প্রয়োজন নাই, অল্প দিয়ে শুরু করবেন। আলহামদুলিল্লাহ আপনি যদি ভালো লাগে এবং ভালো যদি আপনি এর মধ্যে যদি পান তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে পরবর্তীতে বাড়ায় কিনবেন। প্রথমে দুইটা চারটা দিয়ে শুরু করবেন এবং শুরু করার সময় আপনি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখে কিনবেন। অরিজিনাল বাচ্চা যদি আপনি ক্রয় করতে পারেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে কখনোই ঠকবেন না, আপনি দেখবেন যে অনেক আনন্দতে আছেন। আর বাচ্চা কেনার সময় যদি আপনি ভুল কমে কোনো কোনো সময় যদি খারাপ পজিশনে যদি বাচ্চা কিনেন ইনশাল্লাহ দেখা যাচ্ছে যে আপনি ঠকে যাবেন, কোনো এর থেকে প্রফিট আসবে না। এই জন্য শেষ কথা এবং প্রথম কথা প্রত্যেকটা ভিডিওতে একটাই বলি যে জাত বাচ্চা কিনবেন, যে কোনো টাইমে জাত বাচ্চা কিনবেন।
আচ্ছা
এই যে এমন দাম সাশ্রয়, যেমনি দাম সুন্দর সেমনি জাত মানে সেরা, দুই দিক দিয়ে যদি আপনি সুন্দর দেখে যদি কিনতে পারেন আলহামদুলিল্লাহ আপনি ঠকবেন।
আচ্ছা, তো আসতে না পারলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
আচ্ছা আলমগীর ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।